জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাফল্য সম্পর্কে আলোচনার সময় উল্লেখ করেন যে ছাত্রলীগ থেকে বেরিয়ে আসা একটি বিদ্রোহী অংশ এই আন্দোলনের পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তার মতে, যদি তারা মূল সংগঠনের ভেতরে থেকে যেত তাহলে আন্দোলনকে এতদূর এগিয়ে নেওয়া কঠিন হয়ে যেত। বিদ্রোহী অংশটি মূল দল থেকে বেরিয়ে এসে আন্দোলনের পক্ষে সক্রিয়ভাবে কাজ করেছে, যার ফলে এটি আরও সংগঠিত এবং গতিশীল হয়ে উঠেছে। রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের কবি সুফিয়া কামাল মিলনায়তনে এক প্রকাশনা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। সেখানে সাংবাদিক ও লেখক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। অনুষ্ঠানে গণ অভ্যুত্থানের বিভিন্ন দিক স্মরণ করে নাহিদ ইসলাম বলেন, সাধারণত অধিকাংশ আন্দোলন নেতৃত্বের অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং সাংগঠনিক জটিলতার কারণে ব্যর্থ হয়, কিন্তু এবারের আন্দোলনে সেই ভুলগুলো এড়ানোর জন্য সবাই সতর্ক ছিল। তিনি ব্যাখ্যা করেন, আন্দোলনের শুরু থেকেই বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে একটি বোঝাপড়া গড়ে ওঠে, যা এই আন্দোলনকে সফল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আন্দোলনের কৌশল নির্ধারণের ক্ষেত্রে প্রতিটি সংগঠন তাদের নিজ নিজ জায়গা থেকে লোকবল পাঠিয়েছে এবং আন্দোলনের সময় একে অপরকে সমর্থন দিয়েছে। এটি ছিল এক ধরনের ঐক্য যা সাধারণত দেখা যায় না। সাধারণত বড় ধরনের ছাত্র আন্দোলনগুলো বিভক্তির কারণে দুর্বল হয়ে পড়ে, কিন্তু এই আন্দোলনে সেই ভুল না করেই কৌশলগতভাবে একসঙ্গে কাজ করা হয়েছে। নাহিদ ইসলাম আরও বলেন, শুধুমাত্র ছাত্র সংগঠনগুলোর মধ্যেই নয়, বরং রাজনৈতিক দলগুলোর সঙ্গেও অলিখিতভাবে একটি সমঝোতা হয়েছিল। এই সমঝোতার ফলে রাজনৈতিক দলগুলো সরাসরি হস্তক্ষেপ না করলেও আন্দোলনের প্রতি সহানুভূতি দেখিয়েছে এবং তাদের অবস্থান থেকে নৈতিক সমর্থন দিয়েছে। বিশেষ করে বিএনপি শুরু থেকেই এই আন্দোলনকে সাধারণ শিক্ষার্থীদের একটি স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন হিসেবে বিবেচনা করেছে এবং এটিকে নিজেদের দলীয় আন্দোলন বলে দাবি করেনি। তার মতে, এটি ছিল একটি কৌশলগত সিদ্ধান্ত যা আন্দোলনের গ্রহণযোগ্যতাকে বাড়িয়েছে। অতীতের রাজনৈতিক দলগুলো যখন কোনো আন্দোলনকে নিজেদের বলে দাবি করেছে, তখন তা নানা রাজনৈতিক হিসাব নিকাশের কারণে দিক পরিবর্তন করেছে বা দমন পীড়নের মুখে পড়েছে। কিন্তু এবার বিএনপি এই কৌশলগত দূরত্ব বজায় রেখে আন্দোলনকারীদের মনোবল বাড়িয়েছে এবং জনসমর্থন নিশ্চিত করতে সহায়তা করেছে। ফলে আন্দোলনটি শুধুমাত্র কোনো নির্দিষ্ট দলের নয়, বরং সর্বস্তরের শিক্ষার্থী এবং সাধারণ জনগণের আন্দোলনে পরিণত হয়েছে, যা এটিকে সফল করেছে। নাহিদ ইসলামের এই পর্যবেক্ষণ থেকে বোঝা যায় যে ছাত্র আন্দোলনের সফলতার জন্য নেতৃত্বের বিভক্তি এড়ানো এবং কৌশলগত ঐক্য গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবারের আন্দোলন সেই ঐক্য রক্ষা করতে পেরেছিল বলেই এটি এতদূর এগিয়ে যেতে পেরেছে।